নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব restaurant style matar paneer recipe. সারা বছর matar paneer খেলেও শীতের একদম ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে এই matar paneer স্বাদ সবচেয়ে বেস্ট হয়। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যা ফলো করলেই একদম রেস্টুরেন্টের মতন matar paneer আপনারা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি পনির। এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে পিস পিস করে কেটে নিতে হবে। সাধারণত পনিরটাকে কিউব করে কেটে নিতে হয়, আবার অনেকে কিন্তু ডায়মন্ড শেপেরও কেটে নেয় বা অনেকে রেক্ট্যাঙ্গেলও কাটে। আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। খুব বেশি বড় সাইজ করব না, আমি পনিরগুলোকে মাঝারি সাইজ করে কেটে নেব। পনিরগুলো কেটে নেওয়ার পর এবারে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একটু ডুমো ডুমো করে কেটে নেব। টমেটো দিয়ে আমি পিউরি তৈরি করব, তাই জন্য বড় বড় করেই কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়ার পর এবারে মিক্সি জারের মধ্যে টমেটোটা নিয়ে একদম ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে পিউরিটা তৈরি করে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াইতে 4 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল নিয়ে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজার দরকার নেই, তবে একদম লাইটও ভাজছি না, মোটামুটি হালকা করে ভেজে নেব উল্টে পাল্টে একটু সময় নিয়ে। পনিরগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এই সময়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব গরম জল, তার মধ্যে হাফ টিস্পুন নুন এইভাবে গুলে দেব। ভালো করে মিক্স করে নিয়ে পনিরগুলো ভেজে নিয়ে একদম কড়াই থেকে তুলে এই জলের মধ্যে ডুবিয়ে দেব। তাতে কিন্তু পনিরগুলো খুব ভালো মতো সফট হয়ে যাবে আর পনিরের মধ্যে নুনটাও খুব ভালো মতো ঢুকে যাবে। এই টিপসটা ফলো করে দেখবেন পনিরগুলো কিন্তু খেতে যেমন টেস্টি হবে, ভীষণ নরম হবে, আর তার সঙ্গে রান্নায় কিন্তু খুব একটা ভেঙে যাবে না। তারপর আমরা রান্নাটা শুরু করব। এবারে পনির ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বাটার। বাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মেল্ট করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে 10 সেকেন্ড এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। 3টে বড় সাইজের পেঁয়াজ ভালো মতো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু ফাইন চপ করতে হবে, দেখতেই পাচ্ছেন আমি একদম ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভেজে নেব প্রায় 7-8 মিনিট। পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব, একসঙ্গে ফ্রাই করব। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটার কালারটা কিন্তু এখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজলেই ঠিক এরকম একটা টেক্সচার চলে আসবে। এই সময় এবার এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। 2 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও 3 থেকে 4 মিনিট ফ্রাই করব নাড়তে নাড়তে।
3-4 মিনিট আদা রসুনটাকে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো দিয়ে দেবো একটু বেশি 2 টিস্পুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দেবো হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder কালারের জন্য। এবারে সব কিছুকে মিক্স করতে করতে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই সময় একটুখানি জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে 4-5 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। মশলা কষাতে কষাতে যখন কড়াইয়ে চারিদিকে এরকম তেল ছাড়তে শুরু করবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো বা টমেটো পিউরি। তারপরে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি আগে থেকেই, সেই কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। যেহেতু এটা আমি ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করছি তাই এই সময় ব্যবহার করতে হবে। আর যদি ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করা হয় তাহলে আরও কিছুটা পরে যখন পনির অ্যাড করতে হবে তখনও দিলে চলবে। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। এর আগে কিন্তু আমি নুন দিইনি, তবে নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে সব কিছুকে নাড়তে নাড়তে ভালো করে রান্না করে নেব। আর একদম লোতে করে ফ্লেমটাকে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করব, যাতে টমেটো আর বাকি মশলাটা ভালো মতো কষে যায় আর তেল বেরিয়ে আসে। 5 মিনিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ দেখতে হবে নিচে যাতে না লেগে যায়। এই সময় দিয়ে দেব 1 স্পুন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ মশলা কষানো কিন্তু আমাদের কমপ্লিট। এবারে দিয়ে দেব জল। এই মটর পনিরে কিন্তু খুব বেশি পাতলা গ্রেভি হয় না, একটু ঘন গ্রেভি থাকে, তাই সেই মতো আন্দাজ মতো কিন্তু গ্রেভিটা অ্যাড করতে হবে, জলটা অ্যাড করতে হবে। আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম, প্রায় 2 কাপ মতন জল দিয়েছি। তারপরে ফ্লেমটাকে হাইতে করে দেব যাতে গ্রেভিটা ফুটতে শুরু করে। গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে এর মধ্যে অ্যাড করে দেবো পনির। এই দেখুন পনিরগুলো কিন্তু দারুণ সফট আর জুসি হয়ে রয়েছে। আমি নুন গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম পনিরগুলোকে ভাজার পরে, সেখান থেকে তুলে নিয়ে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলো অ্যাড করে দেওয়ার পর এবারে সব কিছুকে আবারও ভালো করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। তারপরে ফ্লেমটাকে হাইতে করে 2-3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তার জন্য ফ্লেমটাকে লো করে নিয়ে দিয়ে দেব রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে শুকনো কড়াইতে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম হাফ টিস্পুন।
আর দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে একটু মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দেব। আর সবশেষে স্ট্যান্ড বাই 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে গরম মশলা আর কাসুরি মেথির ফ্লেভারটা গ্রেভির সঙ্গে ভালো মতো মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একদম রেস্টুরেন্ট স্টাইলে matar paneer recipe. এবারে গরম গরম যে কোনো পুরি, পরোটা, নান, কুলচার সঙ্গে কিন্তু মাটার পনির সার্ভ করুন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতন স্বাদ হয়েছে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।